রবে, আর সে বসে দেখে রবে ত্রিজগতের কর্তার। ভান্ডারীরও চরন ধূলী যে কইরাছে শিরে ধার,
যে করেছে শিরোধার।
কোটি কোটি শত্রু দলে,
কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার ভান্ডারীর চরণ দোলি।
নূরেরও কান্দিল তাতে আমরা সব নিয়ে হাতে, নূরেরও কান্দিলে তাতে আমরা সব নিয়ে হাতে, সম্মুখে গাহিব গান, সম্মুখে গাহিব গান, গাউসুল আজম মাইজ ভান্ডার। ভান্ডারীরও চরন ধূলী যে করেছে শিরে ধার,
যে করেছে শিরোধার। কোটি কোটি শত্রু দল, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে আর ভান্ডারীর চরণ দোলি।
তাহারও দামানে হাত দিয়ে আমরা এক সাথ, তাহারও দামানে হাত দিয়ে আমরা এক সাথ, নূরের বিজলি ছটে, নূরের বিজলি ছটে, পুলসে রাত হব পার। ভান্ডারীরও চরন ধূলী যে করেছে শিরেদার,
যে করেছে শিরোধার।
কোটি কোটি শত্রু দলে,
কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে আর ভান্ডারীর চরণ দোলি।
কহে দাস হাদিহীন আপে প্রভু আপন চিন,
কয়দা সাহাদিগিন আপে প্রভু আপন চিন।
প্রাণপণ করি ধুলা লও, প্রাণপণ করি ধুলা লও, গাউসুল আজম মাইজ ভান্ডার। ভান্ডারীরও চরন ধূলী যে কইরাছে শিরে দ্বার,
যে করেছে শিরোধার।
কোটি কোটি শত্রু দলে, কোটি কোটি শত্রু দলে, কি করিতে পারে তার ভান্ডারীর চরন ধূলি। ভান্ডার
করেছে শিরোধার, যে করেছে শিরোধার। কোটি কোটি শত্রু দলে, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে আর ভান্ডারীর চরণ দোলি।
ইসলাম ধর্মের বীজ শরীয়ত, ইসলাম ধর্মের বীজ শরীয়ত, হাদিসে কোরআনেতে কয়, হাদিসে আর কোরআনে কয়, এই কথাটা সত্যয়তি, এই কথাটা সত্যয়তি, এক দণ্ডয় মিথ্যা যে নয়, এক দণ্ডয় মিথ্যা যে নয়, ইসলাম ধর্মের বীজ শরীয়ত,
ইসলাম ধর্মের বিশ্বরীয়ত।
হাদিসে আর কোরআনে কয়, হাদিসে আর
কোরআনে কয়।
বীজটা ইসলাম ধর্মের বীজ দুগ্ধ নষ্ট করলে পাবেন মাখন ঘৃত। ইসলাম ধর্মের বীজ দুগ্ধ নষ্ট করলে পাবেন মাখন ঘৃত। ফেলে রাখলে হবে নষ্ট, ফেলে রাখলে হবে নষ্ট, জাল দিলে আবার সানা হয়, জাল দিলে আবার সানা হয়। ইসলাম ধর্মের বীজ শরীয়ত,
ইসলাম ধর্মের বিশ্বরিয়ত,
হাদিসে আর কোরআনে কয়,
হাদিসে আর কোরআনে কয়।
বীজটা যখন গোলায় রাখে যেমনই বীজ তেমনি থাকে। বীজটা যখন
গোলায় রাখে যেমনই বীজ তেমনই
ফসল করার ইচ্ছা হলে, ফসল করার ইচ্ছা হলে বীজটা নষ্ট করিতে হয়, বীজটা নষ্ট করিতে হয়। ইসলাম ধর্মের বীজ শরীয়ত,
ইসলাম ধর্মের বিশ্বরিয়ত, হাদিসে আর কোরআনে কয়, হাদিসে আর কোরআনে কয়।
বীজটা যখন করবে বপন ফসল ফলবে নানা রকম। বীজটা যখন করলে বপন ফসল ফলবে নানা রকম। ফসল ফলন হইলে পরে, ফসল ফলন হইলে পরে বীজটা আগের ওই মতো রয়, বীজটা আগের ওই মতো রয়। ইসলাম ধর্মের বীজ শরীয়ত,
ইসলাম ধর্মের বিশ্বরিয়ত,
হাদিসে আর কোরআনে কয়,
হাদিসে আর কোরআনে কয়।
গভীরভাবে করেন চিন্তা, আমি কি এসব বলছি মিথ্যা? গভীরভাবে
করেন চিন্তা, আমি কি সব বলছি মিথ্যা?
শরীয়তের বর খেলাপ করে, শরীয়তের বর খেলাপ করে গাউস কুতুব আউলিয়া হয়, গাউস কুতুব আউলিয়া হয়। ইসলাম ধর্মের বীজ শরীয়ত,
ইসলাম ধর্মের বিশ্বরিয়ত, কোরআনে আর হাদিসে কয়, হাদিসে আর কোরআনে কয়।
এশকবাজি খোদারাজি জানে না ওই সরার কাজী।
এশকবাজি খোদা রাজি জানে না ওই সরার কাজী।
গুরুচরণ কয় আমি বুঝি, গুরুচরণ কয় আমি বুঝি, কুফুরি খোদার হয় পরিচয়, কুতুবরি খোদার হয় পরিচয়। ইসলাম ধর্মের
বিশ্বরিয়ত, ইসলাম ধর্মের বিশ্বরিয়ত, হাদিসে আর কোরআনে কয়, হাদিসে আর কোরআনে কয়।